বলেন কেন?
এক এক পাও দাঁড়ান যাইতে পারে না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবে বলতে হবে, দেখবেন টাকা ছাড়া বলে যাইছে না।
না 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 না, এইভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলাও টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না অন্য দিচ্ছে?
হ্যাঁ, এক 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 পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার মাওলানা কি ছুড়া ফেলাবো, এক পাও যাইতে দিব না।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মাওলানা কোন দেয়া যায় আমি দেখবো, মাওলানা কোন দেয়া যায় আমি দেখবো।
আচ্ছা, আপনি তো দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন? রব্বাই, রব্বাই কই? আব্দুর রব ভাই, আব্দুর রব ভাই এদিকে আসেন।
আমরা সবাই থামি ভাই, ভাই ধৈর্য ধরেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহর হস্তে।
আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করবো, আপনারা বসেন। প্রধান অতিথি এসেছেন, প্রধান মুফাসসির এসেছেন, আমরা তাকে বলবো, সিচুয়েশন বলবো, ইনশাআল্লাহ মাহফিল সাকসেসফুল হবে। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয়
যত বড় বক্তা হোক, সাইদি সাইদি, সাইদির কোনো বিকল্প আছে? এই কথা বলেন, সাইদির কোনো বিকল্প আছে? সাইদি দেলোয়ার হোসেন সাইদি, দেলোয়ার হোসেন সাইদির ওয়াজগুলোর ভিতরে আলাদা একটা মজেজা ছিল যা অন্য কোন বক্তার না। সাইদি বলেছিলেন, আল্লাহ যারা আমার এত বড় ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে দাও। বাংলাদেশের দুইজন ব্যক্তির নাম খুব জোরালো উচ্চারণ হয়। একজন ব্যক্তি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আর একজন ব্যক্তি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা এই জন্য বেশি উচ্চারিত হয়, যেই ট্রাইব্যুনালে, ঠিক যেই ট্রাইব্যুনালে সাইদির রায় হয়েছিল, ওই একই ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। একই ট্রাইব্যুনালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারও রায় হয়েছে। কেউ নেতার কাছে দিয়ে মাথা নত করি, কেউ বা নেত্রীর কাছে দিয়ে মাথা নত করি, কোন কোন মুরিদ আছে পীরের দরবারে দিয়ে রুকু করে। তাহলে মাথা নত আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে হবে? আরো জোরে বলেন। আজকে রজের প্রথম শিক্ষা, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমার মাথাটা নত হবে কার জন্য? জাতি এখন দেখতে চায় যেই আদালতের রায় আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে রাখা হয়েছিল, ওই কোর্টের রায় যেন আমরা আমাদের সামনে চোখে দেখে যেতে পারি। আমরা স্পষ্ট করে বেলকুচির মাটির থেকে বলছি, যদি আপনি এই রায় মেনে না নেন, এটা আঠারো কোটি মানুষের মনের রায়। যদি আপনি মেনে না নেন তাহলে শেখ হাসিনা যে পথে গেছে আপনিও সেই পথে চলে যান। আপনার মতন নেতা আমাদের বাংলাদেশে দরকার নয়। দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল। আমি আপনাদের সামনে সূরা হজের সাতাত্তর আটাত্তর দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেব, কালকে বড় বক্তা আসবে, অনেক পরিবার শুনবেন। কালকে বড় বক্তা আসবে, বাংলাদেশের একজন বাংলাদেশের একজন ফেভারিট বক্তা, তিনি কালকে আসবেন, তিনি ওয়াজ করবেন। তবে আমি একবার মাহরুম করব না, আমি আপনাদের সামনে দুইটা আয়াতের পরে ভিত্তি করে কিছুক্ষণ কথা বলবো। আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আমি যতক্ষণ কোরআন থেকে আলোচনা করব আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই কি শুনতে রাজি আছেন? সবাই কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো। হাত নামান। আমার সম্মানিত সভাপতি উনি কিন্তু বলেছেন, আপনাদের কাছে বলেছেন যে যতক্ষণ হুজুরির ওয়াজ হবে আমরা কেউ বাড়ি যাব না। এই তাই বলেছেন না, তাই বলেছেন না, তাই বলেছেন না? তাহলে উনি যখন বলেছেন, সভাপতি যখন বলেছেন আপনারা কেউ বাড়ি যাবেন না, আমরা কেউ বাড়ি যাব না, তাহলে আজকে ভালো লাইন না ভাই? আর যেখানকার যে মাহফিলের বক্তা এবং শ্রোতা আলেম হয়, ওই মাহফিলে আলোচনা করে শান্তি পাওয়া যায়। আর যেই মাহফিলে কিছু আলেম আর কিছু জাহেল, সে মাহফিলে আলোচনা করে শান্তি পাওয়া যায় না। এক বক্তা আসছে অনেক দূরের থেকে, অনেক দূর। সে বক্তার এলাকার মানুষ কেউ দেখিনি। এসেই বলতেছে, কমিটির লোকের সঙ্গে বলতেছে, আজকের মাহফিলের অতিথি কেউ আলেম আছে নাকি? তা বলতেছে না। আমার কোন আলোচ্য বিষয় আছে? কয় না, আপনি যেটাই বলবেন ওটি আলোচনা বিষয়। তা বলতেছে নিচে কোনো আলেম বসবে নাকি? না, এই বেলকুচির দিক তেমন আলেম নাই, আপনি যেটাই করবেন ওটাই অস, ওটাই অস, ওটাই অস। বক্তা তখন ফুলতেছে আর বলছে আজকে একখান ওয়াজ হবে। তখন বক্তা মঞ্চে উঠেই বলতেছে, ভাই এমন একটা ওয়াজ আমি করব রে ভাই, যে ওয়াজ আপনার বাবাও শুনিনি, দাদাও শুনিনি, দাদার বাবাও শুনিনি, আর মরা পর্যন্ত যত লোক আসবে এই ওয়াজ আমার কাছে ছাড়া আর কারোর কাছে শুনতে পাবে না। জনগণ বলছে সুবহানাল্লাহ।
তো হুজুর সেই ওয়াজই করেন। হুজুর বলতেছে, ভাই আমি গোটা বিশ্ব সফর করেছি, গেছিলাম আফ্রিকার জঙ্গলে, যে এমন একটা গাছ দেখেছি আপনার জীবনে সে গাছের নাম শোনেননি, আমি নিজে চোখে দেখে আসছি, সে গাছের তলায় বসে আসছি। শ্রোতা বলতে, হুজুর সে কি ওয়াজ? সেই একটা জঙ্গলে একটা গাছ আছে, যেই গাছের পাতা যদি পড়ে ডাঙায় পড়লি সঙ্গে সঙ্গে বাঘ হয়ে যায়। জনগণ বলছে সুবহানাল্লাহ, পাতা ডাঙায় পড়লে কি হয়? আর সেই বাঘে শুধু মানুষ খায়, মানুষ খায়, মানুষ খায়। ওই পাতা যদি পানিতে পড়ে সঙ্গে সঙ্গে কুমির হয়ে যায়, মানুষ খায়, মানুষ খায়। আমি সেই গাছটার রং জানি, গাছটা কতটুক লম্বা, কত হাজার পাতা সব গুনে গেটে আসছে, ওই ওয়াজই আমি করব। জনগণ বলছে ঠিক আছে হুজুর, ওই ওয়াজই আমরা শুনবো। একজন ছিল খুঁটির গায়ে হেলান দিয়ে বসা, তিনি একজন আলেম ব্যক্তি। তিনি বলতেছে, হুজুর গাছের পাতা ডাঙায় পড়লে কি হয়? বাঘ। আর পানিতে পড়লি কুমির। আচ্ছা হুজুর, ওই পাতাটার অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক যদি ডাঙায় পড়ে, ওই পাতাটার অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক যদি ডাঙায় পড়ে তাহলে কি হবে? হুজুর তখন সভাপতির বই দেখে বলতে, বললাম যেখানে কোনো আলেম আছে, তুমি যে বললে না, ওই যে আলেম পাওয়া গেছে, ওই যে লোকমাত আছে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই এ ওয়াজ সামনের বছর হবে। তার মানে বোঝা গেল কি ধরা লোক আছে, ভুল ধরা লোক আছে, লোকমা দেওয়া লোক আছে। সুতরাং লোকমা দেওয়া লোক থাকলে ওয়াজ করতে গেলে মারির দাঁত অনেক বক্তার খসে যায়। আজকে আমি আমার অন্তরের চোখ দিয়ে দেখতেছি লোকমা দেওয়ার লোক বহুত আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের বলে বনিয়ান, ইমানদার বলে দাবি করো, মনে করো আমি একজন ইমানদার, আমি আল্লাহরে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, আখেরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কবরে আযাব হবে, কবরে কৈফিয়ত দেওয়া লাগবে, এই বিশ্বাস যাদের অন্তরের ভিতরে ঢুকেছে, যারা ইমানদার, ইমান আনার পরে সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হলো রুকু করো। কি করো? সবাই মিলে বলেন কি করো? আরেকটু জোরে বলেন কি করো? রুকু করা মানে কি? না, রুকু করা মানে হলো ঝুঁকে যাওয়া, নত হওয়া, নিচু হওয়া।
দোয়া রাখি, দোয়া করে দোয়া চাই। কালকে আসবেন ইনশাআল্লাহ।
রুকু করা মানে কি হওয়া? ঝুঁকে যাওয়া, নিচু হওয়া, মাথাটা নয়ে দেওয়া, মাথাটা নিচু করা কার জন্য? আরেকটু জোরে বলেন, কার জন্য? তাহলে ইমানদারদের প্রথম নসিহাত, আমার এই মাথা, আমার এই কপাল কারোর কাছে নত হবে না, কার কাছে ছাড়া। আমি ইমান এনেছি, আমি মজবুত ইমানদার, আমার মাথা আমার কপাল কারোর কাছে নত হবে। এই নিয়তের পরে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনি ইমানদার। বলুন তো, আমাদের দেশে আমরা যারা ইমানদারের দাবি করি, আমাদের মাথা কি অন্য কারোর কাছে নত হয়? কথা বলবেন বাঘের বাচ্চার মতো। অন্য কারোর কাছে নত হয়? হয় না? কেউ বলে হয়, কেউ বলে না। তাই কোনডে ধরি মহাজালা। কারো দরবারে, কারোর পীরির দরবারে মাথা নত হয়, কারণ নেতার কাছে মাথা নত হয়, কারোর বাজারে দিয়ে মাথা নত করে দাঁড়াই থাকতে হয়, অথচ আমার মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হবে না। বক্তব্যটা কার? আপনি যদি ইমান এনে থাকেন, হতে পারেন আপনি আওয়ামী লীগ, আপনি ইমান এনেছেন, হতে পারেন আপনি বিএনপি, আপনি ইমান এনেছেন, হতে পারেন আপনি জামাত, আপনি ইমান এনেছেন, হতে পারেন আপনি চরমোনাই, আপনি ইমান এনেছেন, হতে পারেন আপনি খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, হতে পারেন আপনি তাবলিগ, কিন্তু আপনার মাথাটা কারোর কাছে ছাড়া নত হবে না। আপনি ইমানদার, মাথা নত করবেন কার জন্য? আমরা কেউ নেতার কাছে দিয়ে মাথা নত করি, কেউ বা নেত্রীর কাছে দিয়ে মাথা নত করি, কোন কোন মুরিদ আছে পীরের দরবারে দিয়ে রুকু করে। তাহলে মাথা নত আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে হবে? আরো জোরে বলেন। আজকে রজের প্রথম শিক্ষা, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমার মাথাটা নত হবে কার জন্য? বাংলাদেশের দুইজন ব্যক্তির নাম খুব জোরালো উচ্চারণ হয়। একজন ব্যক্তি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আর একজন ব্যক্তি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা এই জন্য বেশি উচ্চারিত হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় তিনি মক্কা শরীফ, মদিনা শরীফ হজে গিয়েছিলেন। হজে গিয়ে দেখলেন হাজিদের বিরাট সমস্যা, শুধু রোজ আর রোজ। তাই তিনি বাংলাদেশের মাটি নিয়ে, বাংলাদেশের কিছু নিম গাছের চারা নিয়ে মদিনার আনাচে কানাচে, মক্কার আনাচে কানাচে লাগাইছে। তিনি একটা ভালো কাজ করে গেছে, এই জন্য মানুষ তাকে কিয়ামত পর্যন্ত স্মরণে রাখবে।
কথা বলেন। আর একজন ব্যক্তি আল্লামা সাঈদী দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজগুলোর ভিতরে আলাদা একটা মজেজা ছিল যা অন্য কোন বক্তার না। যত বড় বক্তা হোক, সাঈদী সাঈদী, সাঈদীর কোনো বিকল্প আছে? এই কথা বলেন, সাঈদীর কোনো বিকল্প আছে? সাঈদীর প্রতিটা দোয়া কবুল হয়েছে না হয়নি? সাঈদী বলেছিলেন, আল্লাহ যারা আমার এত বড় ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে দাও। আপনারা এ দোয়া শোনেননি? আপনারা এ দোয়া করেননি উনি? আজকে দেখেন, ঠিক যেই ট্রাইব্যুনালে, ঠিক যেই ট্রাইব্যুনালে সাঈদীর রায় হয়েছিল, ওই একই ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। একই ট্রাইব্যুনালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারও রায় হয়েছে। জাতি এখন দেখতে চায় যেই আদালতের রায় আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে রাখা হয়েছিল, ওই কোর্টের রায় যেন আমরা আমাদের সামনে চোখে দেখে যেতে পারি। আমাদের দেশের একজন নেতা আছে, তিনি বলেছেন যে যেই কোর্টে মুক্তিযোদ্ধাদের পক্ষে বিচার করে যুদ্ধ অপরাধীর রায় কার্যকর করা হলো, ওই কোর্টে শেখ হাসিনার রায়টা আমরা ভালো বলে মনে করছি না। ওনারা সেটা মেনে নিতে পারেনি। আমরা স্পষ্ট করে বেলকুচির মাটির থেকে বলছি, যদি আপনি এই রায় মেনে না নেন, এটা আঠারো কোটি মানুষের মনের রায়। যদি আপনি মেনে না নেন, তাহলে শেখ হাসিনা যে পথে গেছে আপনিও সেই পথে চলে যান। আপনার মতন নেতা আমাদের বাংলাদেশে দরকার নয়।